এই জান্নাত আপু, আমাকে এক হাজার টাকার হাঁসের মাংস দেন।
জি ভাইয়া,
আপনার হাঁসের মাংস খেয়ে আমার মন ভরে গেছে, আবার আসছি।
এক হাজার টাকা।
হ্যাঁ, আপনি হ্যাঁ, আপনি পছন্দ করেন এই জন্য নিয়ে আসছি।
টাকাগুলা কিন্তু খুবই সুন্দর, বাংলাদেশের নতুন। আপনাদের কি একবারে এক হাজার টাকা যে কয়টা আসে এ কয়টা দিব?
আহ, না, আমাকে পার্সেল করে দেন। কয় কয় টাকা প্লেট?
আড়াইশো টাকা করে, তাহলে চার চারটা পড়বে, চার বক্সে আর কি দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে আমাকে পার্সেল করে দেন চার বাটি। হ্যাঁ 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 হ্যাঁ, চার বক্স করে দেন।
আচ্ছা ঠিক আছে,
আর আহ, হাঁসের যে লেগ পিস আছে না, ওইটা একটু বড় দেখে দিন। আমার ভাগ্নে আবার লেগ পিস খেতে পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে। আপনাকে কি বাইরে এখানে দেখাবো নাকি আগে পার্সেলে দিয়ে দেবো?
একটু বাইরে দেখান যে আসলে কি কি দিবেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
বলেন এখন কি কি থাকবে।
এই যে পাক থাকবে একটা,
হ্যাঁ
পিসও থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেগ পিসটা বড় দিয়েন আপনি।
আচ্ছা ভাইয়া সমস্যা নেই, লেগ পিস আপনাকে বড় দিব। একটা গলাও থাকবে, গলা নিতে না চাইলে গিলা দেওয়া হবে।
তাহলে গিলা দেন, গলাটা না দিয়ে গিলা দেন। হ্যাঁ হ্যাঁ, আর
এই যে, আর এই যে একটা লেগ পিস।
এইটা লেগ পিসটা বড় দিয়েন। হ্যাঁ, thank you. আর একটু ঝোলটা বেশি করে দিয়েন, বাড়াই দিয়েন, বাড়াই দিয়েন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটা রসুনও থাকবে।
আর রসুনটা দেন, হ্যাঁ রসুন দেন।
হ্যাঁ রসুন, আর এই যে ঝোল, আনলিমিটেড ঝোল।
আনলিমিটেড ঝোল।
হ্যাঁ
আচ্ছা, এটা কি দিয়ে যেন খাবো আপনার এখানে আস, আমি তো রুটি দেখাইছিলাম।
এটা হলো চালের রুটি হবে, চাপটি হবে, ছিটা রুটি হবে, পরোটা হবে, সবই হবে।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে একটু পার্সেল করে দেন চার বক্স। হ্যাঁ, আর যদি কেউ এখানে এসে খেতে চায় তার কোথায় আসতে হবে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া। উত্তরা সেন্টারের সাথে ছেষট্টি নাম্বার প্লেয়ার, জান্নাতাপুর রান্নাঘর।